আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page and YouTube channel Tamim Broh, and you are watching a brand new video. তো এখন আর কি সকাল 11টা বাজে, এখন যাচ্ছে হচ্ছে পাবনায়। তো কোনো প্ল্যান নাই আর কি, মনে করলাম একটু ঘুরে আসি Pabna থেকে, সেজন্য আর কি বের হয়ে যাচ্ছি। পেজে প্রথম দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়লে আর কি নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো আর বেশি কথা না, যাওয়া যাক। Pabna নেমেই আর কি মামার দোকানে চলে আসছি। এটা হচ্ছে সামনে যে বসে আছে এটা হচ্ছে আর মামা। তো আমার ফোনের আর কি কাজ ছিল, একটা ফোনের সমস্যা হয়েছিল, সেই জন্য এখানে সার্ভিসিং করতে আসছি। তো যারা যারা আর কি ফোনের সার্ভিসিং করতে চান তারা দোকানে চলে আসতে পারেন। দোকানের লোকেশনটা হচ্ছে সবুজ ইলেকট্রনিক্স, শাহ আলম মার্কেটে এশিয়া ইলেকট্রনিক্সের সামনে। এসে জিজ্ঞাসা করলে হবে, সামনে এশিয়া ইলেকট্রনিক্সের বিপরীতে মিলন নাম বললে আর কি দেখাই দিবে, আর আমার নাম বললে আর কি ডিসকাউন্টও পাবেন অবশ্যই। তো মোবাইল সার্ভিসিং শেষ হয়ে গেছে, হ্যাঁ, তো শেষ হয়ে আর কি এখন বসে আছি। তো এখন আর কি যাব হচ্ছে বাসায়, তো মামার সাথেই যাব, নানির ওখানে, সেই জন্য আর কি বসে আছি। মামা আসতেছে, দোকানের বাইরে গেলেই তো চলে আসছে। তো এখন আর কি এর মধ্যে আছি, শহরের মধ্যে আছি। এখন একটা কাজ আছে, সেটা হচ্ছে এই লতিফ টাওয়ারের সামনে গিয়ে আর কি ডাব কিনতে হবে। তো এখানে ডাব কিনে তারপর এখানে আমি নানির বাসায় যাব। তো এটা হচ্ছে আপনার সদর, Pabna সদর। এখান থেকে বামে গেলে আর কি লতিফ টাওয়ার। এই তো ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ডাবের দোকান, এখানে আর কি থামতে হবে। তো এই যে ডাবের দোকানের সামনে চলে আসছি।
কটা নেবেন কয়েছে?
দুইটা।
কত করে জোড়া ভাই? এই কি করলেন ধন, তাহলে আপনার কাছে এসে আমার লাভ। আপনি 100 টাকা দিয়ে দিন।
এখন একটা কাহিনী হবে। কাহিনীটা হচ্ছে যে এই পলিথিন, মামা যে পলিথিন দিচ্ছে, পলিথিন ডাব ঢোকানোর পরে আর কি পলিথিন ছিঁড়ে পড়ে যাচ্ছে। তো আপনারা দেখতেই পারবেন ওই যে পড়ে গেছে একটা, মানে এরপর পর আরো দুইবার হয়েছে। তো মামা বুঝতেই পারেনি যে পলিথিন ছিঁড়ে গেছে, পরে ডাব পড়ে গেছে। তো তো ডাব নিয়ে আর কি টাকা, মামাকে টাকা দিয়ে আমি হচ্ছে এখন বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি যে দুইটা বিড়ালের 10টা বাচ্চা হয়েছে। তো দেখে আর কি মনটা ভালো হয়ে গেল যে এতগুলা বাচ্চা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে দুইটা বিড়ালের আর কি মায়ের দুধ খাচ্ছে বাচ্চারা। দুইটা বিড়ালেরই পাঁচটা পাঁচটা করে মোট 10টা বাচ্চা হয়েছে। নানির ওইখানে আর কি অনেকক্ষণ ছিলাম, থাকার পরে খাওয়া দাওয়া করে আবার এই এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি হচ্ছে মক্তবের পর একটু দরকার আছে, একটা দোকান থেকে একটু চকলেট কিনতে হবে, তো সেই জন্য আর কি যাচ্ছি। তো এখানে গিয়ে চকলেট কিনে আর কি আবার আমি যাব ইয়েতে, সদরে যাব। তো একটা বাসের টিকিটের জন্য আর কি যাইতে হবে। এখন আমি হচ্ছে শাহজাদপুর ট্রাভেলসে, তো এখানে আর কি একটা টিকিটের জন্য আসছি। তো আপনারা যারা যারা ঢাকা, Pabna, Pabna থেকে ঢাকা, সিলেট, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম যাইতে চাচ্ছেন তারা শাহজাদপুর ট্রাভেলসে চলে আসবেন। সুলভ মূল্যে এখানে টিকিট বিক্রি করে এবং অনলাইনেও আপনারা টিকিট কাটতে পারবেন তাদের ফেসবুক পেজে গিয়ে। তো যাদের টিকিট লাগবে তারা এখনই ফেসবুক পেজে গিয়ে তাদের ওয়েবসাইট থেকে টিকিট কেটে নিন। এখন যখন আমি যাচ্ছি বাসার দিকে তখন সময় বাজতেছিল হচ্ছে ঠিক রাত 7:30টার মতো। কিন্তু দেখেন যে Pabna শহরের রাস্তার অবস্থা কেমন, এমন রাস্তার অবস্থা কিন্তু কখনোই থাকে না। আর দেখেন যে কোনো গাড়ি আর কি চলতেছে না, কোনো মোটরসাইকেল বা কোনো রিক্সা, অটো কিছুই চলতেছে না। কারণ হচ্ছে আপনার আজকে রাষ্ট্রপতি আসছে Pabna তে। তো সামনে দেখতেই পাচ্ছেন যে কত পুলিশ সদস্য পাহারা দিচ্ছে। তো এখান দিক মানে এই রাস্তা দিয়ে আর কি যাইতে পারবে না শহরের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে শহরে খালি মানুষ, সেখানে গাড়ি আর কি যাইতে দিচ্ছে না। গাড়ি যা যাচ্ছে সব ওই যে ট্রাফিক থেকে আর কি ঘুরে যাচ্ছে। ঘুরতে ঘুরতে আবার একটু কাজে লতিফ টাওয়ারে আসছিলাম। তো লতিফ টাওয়ারে এসে কাজ শেষ করে এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে সিএনজিতে উঠে পড়ছি। তো আর বেশি কথা না, এখন যাওয়া যাক।
এসেছ গোপনে অজানায় ভুলে কাঁদাতে চলে, জানি শুধু আলো হবে না কখনো ছাড়া বনে এসেছ গোপনে।
তো ঈশ্বরদী থেকে এখন মাত্র বাসায় চলে আসলাম, খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে ভিডিওটা করতেছি। এখন বাজে হচ্ছে রাত 11:30। তো আজকে Pabna তে অনেক সারাদিনই ছিলাম, আর অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু একটু কাজের জন্য আর কি যাইতে পারি নাই। এই রত্নদ্বীপে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারি নাই। তো সামনে সামনে কয়েকদিন পরই আর কি আবার যাবো Pabna তে, তো তখন আবার রত্নদ্বীপে যাব। আর হচ্ছে এই ফোনের জন্য একটু সমস্যা হয়েছিল, সেই জন্য হচ্ছে 4 ঘন্টার উপরে ওইখানে লেগে গেছিলো, সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আর কি যাইতে পারি নাই। আর সামনে আরও হচ্ছে ইয়েতে যাব, রত্নদ্বীপ বা এই রিসোর্টে যাবো Pabna তে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।